রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা ঘুরতে আসলাম। ঘুরতে এসে অনেক আনন্দ করলাম। আমার পাশে আমার এক ভাগ্নি আছে, সে অনেক মিষ্টি করে গজল পারে। তাই আমরা তার কণ্ঠে একটা গজল শুনবো, মিষ্টি গজল শুনবো। ছোট্ট মানুষ, কিন্তু প্রতিভা অনেক, তার কণ্ঠে জাদু আছে, আপনারা শুনলেই বুঝতে পারবেন। তুমি একটা গজল গাও তো আম্মু।
চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো, তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো, সেই আলো চাই আমার বুকে, নিয়ে এসে চাঁদের আলো, নিয়ে এসে চাঁদের আলো, আল্লাহ নিয়ে এসেছে তো।
আল্লাহ এসে চাঁদ জালো, চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো, তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো। মাশাআল্লাহ, কত সুন্দর মিষ্টি সুর, দেখছেন? সবাই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।